ইসলামি খিলাফতকে কেউ যদি অপছন্দ করে তাহলে তার বিধান কি? যদি বাস্তবে সেটা ইসলামী খিলাফত হয়, যে ইসলামের বিধান অনুযায়ী ফায়সালা করছেন মুসলিম খলিফা, সেটা অপছন্দ করা মানে ইসলামের বিধানকে অপছন্দ করা। যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ, এটা এই কারণে যে আল্লাহ তাআলা যা নাজিল করেছেন সেটাকে তারা অপছন্দ করে। যদি বাস্তবে সেটা ইসলামী খিলাফত, ইসলামের বিধানকে তারা যদি বাস্তবায়ন করে থাকে, আর নামকে অস্ত্রে যদি ইসলামী খিলাফত বলে তাহলে তো সেটা ভিন্ন বিষয়। আল্লাহর বিধান অনুযায়ী যারা ফায়সালা করে না তারা কাফের, ফাসিক, জালিম বলা হয়েছে। কোন ক্ষেত্রে কাফের, কোন ক্ষেত্রে ফাসিক, কোন ক্ষেত্রে জালিম? জি, আল্লাহর বিধানকে কেউ যদি মনে করে, আল্লাহর বিধান কেউ যদি মনে করে যে আল্লাহর বিধানের থেকে বর্তমান যে বিধান সে বিধানটাই উত্তম, কোরআনের বিধান বর্তমান যুগে চলবে না, এটা সেকেলে পুরাতন আগের যুগের জন্য, এরকম যদি কারো মানসিকতা হয় দিয়ে বর্তমান বিধান অনুযায়ী বিচার করে তাহলে সে স্পষ্ট কাফের। আপনি তাকে জালেমও বলতে পারেন, আরও কত কিছু বলতে পারেন। কিন্তু কোনো ব্যক্তির যদি বিশ্বাস থাকে যে না, ইসলামের বিধানই হচ্ছে চূড়ান্ত বিধান, কোরআনের বিধানটাই আমাদের জন্য চূড়ান্ত এবং এটাই আমাদের জন্য কল্যাণকর, কিন্তু যে কোনো কারণে তিনি ফাইসালা করতে পারছেন না কোরআনের বিধান অনুযায়ী, তখন উনি কাফের হিসেবে আখ্যায় সাব্যস্ত হবেন না, বরং ফাসিক হবেন। জুমার দিনের গোসল বৃহস্পতিবার দিবাগত রাতে করলে তার জুমার দিনের গোসল বলে বিবেচিত হবে কি? আসলে বিভিন্ন ঘটনা থেকে যেটা জানা যায় তাতে গোসলটা সূর্যোদয়ের পর থেকে সময়টা শুরু। সূর্যোদয়ের পর থেকে জুমার দিন সূর্যোদয়ের পর থেকেই এ সময়টা শুরু। অনেক বেশিরভাগ ওলামা ইকরাম এটাই বলতেছেন। যদিও জুমাটা শুরু হয় বৃহস্পতিবার দিবাগত রাত থেকে, বাট গোসলের বিধানটা, আর বিশেষ করে যদি আমরা কোনো কাজকর্মে যাই তখন এটা আরও বেশি। কারণ জুমার দিন ওমর ইবনুল খাত্তাব যখন সাহাবা একরাম গোসল না করে এসেছেন কাজকর্ম, সরাসরি কাজকর্ম থেকে, তখন তিনি তাদের নিন্দা করেছেন। আচ্ছা, তার মানে আচ্ছা ওনারা যদি বৃহস্পতিবার রাতে গোসল করে থাকেন তাহলে সমস্যা আছে না? ওনারা তো কাজকর্ম করতে গেছেন। এজন্য আসলে যথাসম্ভব আমরা চেষ্টা করব গোসলটা করার জন্য যখন মসজিদে যাব তার আগে, যাতে অন্য মুসল্লিরা কষ্ট না পায়। কারণ আমি গোসল করলাম ঠিক, কিন্তু পরে কাজকর্ম করে গায়ে দুর্গন্ধ বেরোচ্ছে, ঘাম বেরোচ্ছে। এই জন্য জুমার দিনের গোসলের সময়টা বেশিরভাগ ওলামা ইকরামের মতে, যেমন জুমার দিনে মসজিদে যাওয়া, এই যে ফজিলত বলা হয়েছে না, প্রথম ঘন্টায় কেউ গেলে উট কুরবানি করার সওয়াব, এটাও কিন্তু শুরু হয় সূর্যোদয়ের পর থেকে। সূর্যোদয় যখন স্পষ্ট হয়ে গেল তারপর থেকে। তেমনিভাবে গোসলটাও তখন থেকে শুরু হয়। রিজিক বৃদ্ধির জন্য দোয়া ও আমল সম্পর্কে বলবেন। আসলে দোয়া বলতে যেমন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালা, এ দোয়া আছে। এরপরে রব্বি জাল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত, এটাও সার্বিকভাবে দেশের জন্য দোয়া করা যায়। আর আমলের ক্ষেত্রে চেষ্টা আপনার তো থাকতে হবে, আল্লাহর ভয়, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, এটা সবথেকে বড় বিষয় তাকওয়াটা। তারপর আল্লাহর উপর তাওয়াক্কুল করা, ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে তিনি তার জন্য যথেষ্ট। লাউ আন্নাকুম তাওয়াক্কুলুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলি লারুযিকতুম কামা ইউরযাকুত তায়র, তোমরা যদি প্রকৃত অর্থে যেভাবে তাওয়াক্কুল করা উচিত সেভাবে যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করো তাহলে পাখি যেমন রিজিক প্রাপ্ত হয় তোমরাও রিজিক প্রাপ্ত হবে। এভাবে তাওয়াক্কুল, তাকওয়া আর প্রচেষ্টা, মাধ্যম গ্রহণ করা রিজিকের গুরুত্বপূর্ণ। সকাল সকাল কাজকর্ম শুরু করা, এটাও রিজিক বৃদ্ধির বরকতের অন্যতম একটা মাধ্যম। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে আয়ু বৃদ্ধি পায় এবং রিজিকে প্রশস্ততা দান করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা যাবে কি? অ্যাকাউন্ট খুলতে পারেন আপনার অর্থ সম্পদ হেফাজতের জন্য। বাকি হয়তোবা প্রশ্নটা হবে যে যে লাভ আসে, মুনাফা যেটা আসে সেটা গ্রহণ করতে পারবো কিনা। যদি আপনাদের মনে আমি যেটা বলি সেটা হলো যে ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় আপনি ভালোভাবে দেখে নেবেন সত্যগুলো। যদি ইসলামের মানে মূলনীতি অনুযায়ী হয়ে থাকে তাহলে তো তখন আপনি লাভও গ্রহণ করতে পারবেন যদি মুদারাবার ভিত্তিতে হয়। তবে একটা ব্যাংক চালানো কিন্তু অনেক কঠিন জিনিস, এটাও মানতে হবে। মানে পুরোপুরি ইসলামের, বিশেষ করে আমাদের মতো এরকম দেশে পুরোপুরি মানে ইসলামের মূলনীতিগুলো বাস্তবায়ন করা খুব কঠিন বিষয়, এটা খুবই কঠিন, জটিল। কারণ হচ্ছে যে এখানে আপনি ইচ্ছা না থাকলেও সুদী ব্যাংকের সাথে লেনদেন করতে বাধ্য, মূল ব্যাংকের সাথে আপনাকে সম্পর্ক রাখতে হবে, নাহলে আপনি ব্যাংক চালাতে পারবেন না। মুদারাবার ক্ষেত্রেও সাধারণভাবে একজন দুইজন ব্যক্তির মধ্যে ব্যবসা আর ব্যাংক কেন্দ্রিক মুদারাবা, এটা কিন্তু অনেক প্রশস্ত বিষয়। মানে এখানে তো একজনের টাকা থাকে না। ধরুন আপনি আমাকে টাকা দিলেন ব্যবসা করতে, এখানে কিন্তু আমার কতটুকু লাভ হলো এটা স্পষ্ট। তখন আমি একটা পার্সেন্টেজ আপনাকে দিয়ে দিব যে এত লাভের এত পার্সেন্ট আমি আপনাকে দিব। কিন্তু ব্যাংকের সাথে যখন হবে তাহলে এটাতে অনেক মানুষের একসাথে টাকা থাকতেছে, কিছু টাকা এখানে এই ব্যবসা দিচ্ছে, কিছু টাকা এখানে দিচ্ছে, কোনোটায় লাভ হচ্ছে কোনোটায় লস হচ্ছে, অনেক কিছু কিন্তু এখানে হয়। এখন সেক্ষেত্রে মূলনীতিগুলোকে একেবারে হুবহু অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করা এটা তাদের জন্য কঠিনও হয়। তারপরেও যদি মনের সংশয় থাকে তাহলে লাভটা গ্রহণ করবেন না, তবে আপনার সম্পদ হেফাজতের জন্য আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। নাশিদ শোনা কি জায়েজ?
যদি বিশেষ করে গান বাজনা থাকে এবং সেখানকার কথাগুলো যদি অশ্লীলতায় ভরপুর হয় এবং অশ্লীলতার দিকে উদ্বুদ্ধ করে এবং কোনো অশ্লীল গানের সুরে হয়ে থাকে, তাহলে সেটা শোনাটা উচিত নয়। তবে যদি ইসলামী সঙ্গীতের বিষয়ে আলেমদের মধ্যে দুইটা মত রয়েছে, একদল ওলামা কেরামের মতে এটা জায়েজ, বিশেষ করে যদি সেটা কোনো অনইসলামিক কোনো গানের সুরে না হয়ে থাকে আর সেখানে কোনো প্রকার শিরকি বা বেদাতি বা ভ্রান্ত কোনো আকীদা না থাকে, তাহলে অনেক ওলামা কেরাম এটাকে জায়েজ বলেছেন। অভিভাবকের সম্মতি ছাড়া পালিয়ে কোর্ট ম্যারেজ করা বৈধ কিনা? যদি কেউ পূর্বে এমন বিয়ে করে থাকে তাহলে এখন তার করণীয় কি? আবার নতুনভাবে আক্ত করে নেবে। যদি পূর্বে এমনভাবে করে থাকে নতুনভাবে আক্ত আবার করে নেবে। এক্ষেত্রে যদি সন্তানও হয়ে থাকে সে সন্তান জারজ সন্তান হবে না, বরং বৈধ সন্তানই হবে, যেহেতু এটাকে বলা হয় শিবহে নেকা, মানে যেহেতু তখন উনি মনে করেছেন যে এটা নেকা এভাবে বৈধ, সে কারণে সন্তান আপনার অবৈধ হবে না, কিন্তু আপনি আক্তটা নতুনভাবে আপনার করে নেবেন, এটাই আপনার জন্য কল্যাণকর। প্রশ্ন কি করব? আচ্ছা আমি একটু দেখি, অনেকে তো চলে গেছেন। কুকুরের বিষয়ে নেতিবাচক 6টা বিধান বলেছিলাম যে শরীয়ত নেতিবাচক কথা বলেছে কুকুরের বিষয়ে 6টা, তার মধ্যে 3টা কে বলতে পারবেন? সংক্ষিপ্ত হয়, হাদিস হুবহু বলা লাগবে না, 3টা বলা লাগবে। কুকুরের বিষয়ে নেতিবাচক কথা 3টা।
ফেরেশতা প্রবেশ মানে থাকলে ঘরে ফেরেশতা প্রবেশ করবে না।
ফেরত প্রকাশ করবে না?
তারপর ওই জীবাণু সাতবার ধৌত করার বিষয় একটা, আর কি মুখ দিলে,
হ্যাঁ, মুখ দিলে 7 বার ধুতে হবে। হ্যাঁ
আর হচ্ছে হলো যে আপনার ওই একটা বিষয় হচ্ছে এই নেকি ধ্বংস হবে, নেকি নষ্ট হবে প্রত্যেক।
হ্যাঁ, প্রত্যেক যদি কেউ কুকুর পালন করে, এখন দিয়ে দেবো না শেষে দেবো? আসেন আসেন নিয়ে যান, উপহার আপনার জন্য। জাযাকাল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিক। আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হলো যে সহজ প্রশ্ন, কোন কুকুরের, এটা যিনি আগে হাত উঠাবেন তাকে সুযোগ দিব, কোন কুকুরের শিকার খাওয়া বৈধ? আমি যতটুকু দেখেছি তাতে উনি যে শিক্ষিত মানে প্রশিক্ষিত কুকুরের, যদি সেটা মারা যায়, আমি আরেকটু এক্সট্রা প্রশ্ন করছি কিছু, যদি মারা যায় সেটা খাওয়া যাবে? শিকার করতে যে মারা গেছে।
মারা গেছে খাওয়া যাবে, কিন্তু যদি ও খাওয়া শুরু করে দেয় তাহলে খাওয়া যাবে।
হ্যাঁ জি, এটাই মাশাআল্লাহ, জি আমি এটুকুই চাচ্ছিলাম। পুরস্কার আমি আটকায় দিতাম এটুকু বলতে না পারলে। জাযাকাল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিকুম। আচ্ছা, আমি নবীদের কাছে যে জ্ঞান, যে ওহী এসেছিল সেটাই বলেছিলাম যে জ্ঞান, সেটাই বলেছিলাম জ্ঞান। আপনারা যারা পুরস্কার পেয়েছেন তারা বাদ দিয়ে বাকিরা জবাব দেবেন, ডবল পুরস্কার নেওয়ার সুযোগ নেই। তো কোরআনে কিন্তু আল্লাহ তাআলা যে নবীদেরকে জ্ঞান দান করেছিলেন সেটার ব্যাপারে বেশ কিছু আয়াত আছে, সেখান থেকে আমি কিছু আয়াত উল্লেখ করেছি। তো আমি ওই নবীদেরকে জ্ঞান দেওয়ার বিষয়ে কয়েকজন নবীর নাম করেছি যাদের কথা কোরআনে আছে। এমন তিনজন নবীর নাম, তিনজন নবীর নাম বলবেন। আপনি তো পুরস্কার আমাকে দিতে বললেন। জি,
খিজির আলাইহিস সালাম, তারপর দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম।
একটু আপত্তি আছে প্রথমটা নিয়ে। না না, প্রথমটা নিয়ে আর দাউদ সুলাইমান বলেছেন,
দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম আর হচ্ছে খিজির,
খিজির বাদ দিয়ে আরেকটা বলেন।
মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাম জানিয়ে দেন। খিজির আলাইহিস সালামের ব্যাপারে কিছুটা মতভেদ আছে যে উনি আসলে নবী ছিলেন কিনা। আমি কিন্তু বলি না যে খিজির আলাইহিস সালাম নবী। জি, জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম। তা আমরা প্রোগ্রামটা শেষ করছি আজকে এখানে।